সূর্য দীপার কাছে যেতে গেলে সোনা সূর্যকে কিছুতেই যেতে দেয় না। সোনা সূর্যের হাত ধরে টানাটানি করতে থাকে, ফলে সূর্য ওখানে পড়ে যায়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা এসে সূর্যকে তুলতে গেলে সূর্য বলে, না, তুমি একদম আমাকে ছোবে না, একদম আমাকে তুমি স্পর্শ করবে না। এরই মধ্যে উর্মি এসে সূর্যকে সেই ওষুধ মেশানো জলটা দিতে থাকে। সূর্য তো কিছুতেই নেয় না সেই জলটা, উর্মি জোর জবরদস্তি করে। সূর্য কিছুতেই নিতে চায় না, কারণ ওই জলটা খেলেই সূর্যের মাথা ঘুরিয়ে ওঠে। এদিকে রূপা এসে উর্মির হাত থেকে সেই জলের গ্লাসটা কেড়ে নিয়ে ফেলে দেয়। এদিকে সবাই মিলে সূর্যকে উঠতে বললে সূর্য কিছুতেই ওঠে না। জয় বলে, দাদাই তোর কি কোথাও লেগেছে? তুই একবার উঠে বস না। সূর্য বলে, না, আমি উঠে বসবো না। তখনই দীপা আসে। দীপা এসে সূর্যকে বললে সূর্য দীপার কথা মেনে নিয়ে উঠে দাঁড়ায়। অপরদিকে রুডি তার মাকে বলে, মা, আমি সোনা আর কৃষ্ণের ফোনটা হ্যাক করে নিয়েছি। সোনা সূর্যের জন্য খাবার নিয়ে এলে সূর্য সোনার হাত থেকে কিছুতে খাবার খেতে চায় না। সূর্য সোনাকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে, খুব অপমান করতে থাকে। তখনই দীপা ওখানে আসে, এসে বলে, তুমি যদি এভাবে করো তাহলে কিন্তু দীপা তোর কাছে কখনো ফিরে আসবে না। যেটা শুনে সূর্য শান্ত হয়ে যায়, বলে, কি বললে তুমি, দীপা আর আমার কাছে ফিরে আসবে না? না না, আমি ভালো ভালো হয়ে থাকবো, আমি আর এমন করবো না, দীপা দীপা আমার কাছে ফিরে আসবে বলো। তখন দীপা বলে, হ্যাঁ, দীপা তোমার কাছে ফিরে আসবে। আর সোনা বেটিয়ার একটু ভুল হয়ে গেছে। সোনা বলে, দেখো তুমি আমাকে বেটিয়া বলবে না। দীপা বলে, কেন বেটিয়া বলবো না, তুমি তো আমার মেয়ের মতো আর আমি তো তোমার মায়ের মতো, তাই না? সোনা বলে, না, তুমি আমার মা নও, আমার মা খুব খারাপ, খুব খারাপ। এদিকে সূর্য এটা শুনে সোনার ওপর আবার চিৎকার চেঁচামেচি করতে থাকে। সোনাকে হাত ধরে, সোনার হাত ধরে তাকে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন দীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে খাবারটা দে, আমি ওনাকে খাইয়ে দিচ্ছি, আর এখানে কোনো আর চিৎকার চেঁচামেচি হবে না। অপরদিকে রুডি সোনা আর কৃষ্ণকে মেসেজ করে যে আমি রুডির ব্যাপারে অনেক কিছুই জানি, বাড়ির বাইরে দেখা করো। সোনা আর কৃষ্ণ তো কিছুই বুঝতে পারে না, তারা ভাবে সত্যি সত্যি হয়তো রুডির ব্যাপারে কোনো ইনফরমেশান পেয়েছে। সোনা ভাবে কৃষ্ণ তাকে মেসেজ করেছে আর কৃষ্ণ ভাবে সোনা তাকে মেসেজ করেছে এই ইনফরমেশানটা দেওয়ার জন্য। এদিকে দীপাকে হসপিটাল থেকে জানানো হয় অবিনাশের ব্যাপারে। দীপা অবিনাশের সাথে দেখা করার জন্য হসপিটালের উদ্দেশ্যে বেরোতে গেলে সূর্য দীপার হাতটা ধরে ফেলে। এদিকে দীপা ইচ্ছে করে চিৎকার চেঁচামেচি করতে থাকে, যেটা শুনে বাড়ির সকলে ছুটে চলে আসে। উর্মি এসে বলে, তুমি এভাবে চিৎকার চেঁচামেচি কেন করছো? এদিকে দীপা সেই সুযোগে সবাইকে একটু ভুল বুঝিয়ে ওখান থেকে পালিয়ে যায়, যাতে সে হসপিটালে পৌঁছে যেতে পারে। কিন্তু দীপার অসাবধানতা বশত একটা জিনিস খুলে পড়ে যায়, যেটা উর্মির চোখে পড়ে যায়। সেটা উর্মি দেখে বলে, তার মানে তুমি দীপালি নয়, তুমিই হচ্ছ দীপা সেনগুপ্ত। অপরদিকে সোনা সেই মেসেজ পাওয়ার পর সেই জায়গায় গিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু রুডি কৃষ্ণর মতো সেজে এসে সোনাকে একটা বস্তার মধ্যে পুরে দিয়ে তাকে জড়িয়ে ধরে। এরপর রুডি ওখান থেকে পালিয়ে যায় আর কৃষ্ণ এসে সোনাকে ওভাবে দেখে সোনাকে ওখানে বাঁচায়। কিন্তু সোনা কৃষ্ণকে ভুল বুঝে কৃষ্ণকে থাপ্পড় মারে। আর এখানে আজকের পর্বটা শেষ হয়ে যায়।